আমার হাতে দেখতে পাচ্ছেন ফোকাসকমের 8 পোর্ট EPON OLT, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
হ্যাঁ,
প্রোডাক্টের আউটলুকটা একটু দেখিয়ে দেই। এখানে আপনি পেয়ে যাচ্ছেন 8টা পোন পোর্ট, পেয়ে যাচ্ছেন 4টা 10G port, পেয়ে যাচ্ছেন 4টা গিগা পোর্ট,
আচ্ছা।
পেয়ে যাচ্ছেন কনসোল পোর্ট এবং ম্যানেজমেন্ট পোর্ট, USB port. এটা হচ্ছে লাইটিং ইন্ডিকেটর, আপনার পোর্টগুলো আপ হচ্ছে কিনা আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। তারপর এখানে পেয়ে যাচ্ছেন RST reset restart button, আপনার কোনো প্রবলেম হলে আপনি এখানে ইজিলি প্রেস করে রিস্টার্ট করতে পারছেন। এবং পেয়ে যাচ্ছেন কনসোল 2, অর্থাৎ হচ্ছে আপনার এখানে যে কনসোল পোর্টটা যে আছে, এটা আপনি যদি এটা না থাকে আপনি এখানে টাইপ সি দিয়ে ইউজ করতে পারতেছেন।
তার মানে আমার কনসোল 1 যদি নষ্ট হয়ে যায়, আমি কনসোল 2 ইউজ করতে পারতেছি।
জি, ইউজ করতে পারতেছেন। বা আপনি যদি টাইপ সি সবসময় অ্যাজ ইউজুয়াল আপনি ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এটাও ইউজ করতে পারছেন, বোথ দেওয়া আছে।
আচ্ছা, তো ইউএসবি যে এখানে আছে এটার কাজ কি?
ইউএসবি দিয়ে আপনি
আমি আপগ্রেড ডাউনগ্রেড করতে পারবো?
হ্যাঁ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে যে আপনার যে 10G port 4টা আছে, এটা চাইলে তো 1G করতে পারছি, তাই তো?
জি হ্যাঁ করতে পারছেন।
আচ্ছা, তো এটার পাওয়ার সাপ্লাই কয়টা আছে ভাইয়া?
জি, আমি একটু দেখিয়ে দিই। এটার পাওয়ার সাপ্লাই হচ্ছে দুইটা,
আচ্ছা
এই যে একটা, এই যে একটা।
আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ, মানে আমি খুলে আবার চেঞ্জ করতে পারতেছি।
জি, এই যে স্ক্রুগুলো আছে, আপনি এটা খুলে আবার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান 3টা।
জি, এটা বিল্ট ইন ফ্যান, এটা নর্মালি খোলা যাবে না। যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদের কাছে পাঠিয়ে দিলে সেটা আমরা করে দিতে পারব।
আচ্ছা, আপনার তো ওই সময় যদি ওয়ারেন্টির ভিতরে থাকে,
জি, আন্ডার ওয়ারেন্টি হলে সেটা আমরা করে দিব।
ওয়ারেন্টির পরেও তো আমরা ফ্যান অ্যাভেলেবেল পাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তার পাশে দেখা যাচ্ছে আর্থিং পোর্ট মনে হয় এটা।
জি, 8-3 পোর্ট।
আর্থিং কেবল কি বক্সের সাথে দেওয়া আছে?
জি অবশ্যই 8-3 পোর্ট।
আমাকে একটু দেখাবেন?
জি, এখানে আপনি পেয়ে যাচ্ছেন কনসোল কেবল।
একটু কাছে আসতে হবে। হ্যাঁ
জি, আপনি ওএলটির সাথে পেয়ে যাচ্ছেন কনসোল কেবল একটা, এটা হচ্ছে আপনার 8-3 কেবল।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কি রেল কিট?
জি,
আচ্ছা, পাওয়ার কেবল সাথে নিবে?
আর এই যে পাওয়ার কেবল, একদম কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা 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 আচ্ছা। ওএলটি তো ভাইয়া ওয়েব মোডেও কাজ করে, তাই তো?
জি
আচ্ছা, ধরেন আমি ওএলটি কিনলাম, এরপরে সার্ভিস সাপোর্ট তো আপনাদের ইঞ্জিনিয়ার দিবে, তাই তো?
জি অবশ্যই আপনি 24/7 সার্ভিস সাপোর্টটা পেয়ে যাবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক জায়গা থেকে কিনলে দেখা যায় যে সার্ভিস সাপোর্টটা এনশিওর করে না, বাট আমরা 100% এনশিওর করি আফটার সেল সার্ভিস সাপোর্টটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনারা কি ফোকাসকমের কি রিসেলার না কি আপনারা?
না, আমরা রিসেলার না, আমরা অথরাইজড ডিলার, ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ, ডিলার না ডিস্ট্রিবিউটর আপনারা?
ডিস্ট্রিবিউটর।
আচ্ছা, তার মানে ফোকাসকম অন্যান্য যার কাছেই পাবো তারা আপনাদের থেকেই নিচ্ছে।
জি, আমাদের থেকেই নিচ্ছে।
আচ্ছা, ফোকাসকমের আর কি কি ডিভাইস আপনাদের কাছে অ্যাভেলেবল আছে? যদি আমি ওএলটি দিতে চাই, ওএলটি আর কি কি অপশন আমার হাতে আছে?
জি, আপনি পেয়ে যাচ্ছেন, এটা ৮ পোর্ট গেছে, এটার আপনার ৪ পোর্ট আছে।
আচ্ছা,
এটা ইপন, জিপন পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, জিপনের আপনার ৮ পোর্ট ৪ পোর্ট এগুলো তো আছে।
হ্যাঁ, সবই অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ৮ পোর্টের প্রাইসটা কি ভাইয়া আমাদেরকে শেয়ার করা যায়?
এটা জি, প্রাইস অ্যাকচুয়ালি আমরা 70 করতে পারবো লাস্ট।
প্রাইসটা কি একটু বলবেন ভাইয়া? তার মানে ৭০,০০০ হলেই আপনারা প্রোডাক্টটা দিচ্ছেন।
জি, জি।
এটা আমি ব্যাংকের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারি
যেভাবে আপনি চান আপনি সেভাবে নিতে পারেন।
ধরেন কন্ডিশনে নিব, দিবেন?
জি, কন্ডিশনে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটা ওয়ারেন্টি কত বছর?
যেটা ওয়ারেন্টি ২ বছর।